আমি গত 17 বছর কিভাবে রাজপথে ছিলাম, যখন মিডিয়াতে একটা শব্দ বলার কেউ ছিল না, তখন কিভাবে আমি দলের কথা মিডিয়াতে বলেছি, কিভাবে সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর সামনে দাঁড়িয়ে বলেছি এই সংসদ অবৈধ, সেইটা আপনারা সবাই দেখেছেন। দল দলের সিদ্ধান্ত দলের সুবিধা মতন নেবে, আপনারাও আপনাদের সিদ্ধান্ত নেবেন এবং আপনারা যেই সিদ্ধান্ত নেবেন আমি আপনাদের সেই সিদ্ধান্তের সঙ্গেই থাকব। আমি দলকে 17 বছর ছেড়ে যাই নাই। দলের যখন মজলুম অবস্থা, তখন আমি দলের মুখপাত্রের মতন কাজ করেছি। যখন সরাইল আশুগঞ্জে তথা পুরো ব্রাহ্মণবাড়িয়ায় বিভিন্ন উপজেলায় বিভিন্ন আসনে প্রার্থীরা 18 সালের নির্বাচনের পরে সেই যে চলে গেছে, আর 2025-এর আগে কারো টিভি দেখা যায় নাই, তখন আমি এই রুমিন ফারহানা সরাইল আশুগঞ্জে আমার সমস্ত বরাদ্দ দেয়া থেকে শুরু করে সরাইলের ঘরে ঘরে, আশুগঞ্জের রাস্তায় রাস্তায় আমি ছিলাম। মনে পড়ে? দলের বড় বড় নেতারা আছেন, কেন্দ্রীয় নেতারা আছেন, জেলা পর্যায়ে আছেন, উপজেলা পর্যায়ে আছেন, ইউনিয়ন পর্যায়ে আছেন, ওয়ার্ড পর্যায়ে আছেন। অনেক সময় নেতারা হয়তো সঠিক সিদ্ধান্ত অনেক সময় দেখা যায় নানান কারণে নানান হিসাব নিকাশ থেকে নিতে পারে না, কিন্তু দলের তৃণমূল, সাধারণ ভোটার, এলাকার সাধারণ মানুষ এবং আমার প্রিয় মা বোনেরা, তারা তাদের সিদ্ধান্ত নিতে কখনো ভুল করে না। সুতরাং আপনারা যে সিদ্ধান্ত নেবেন সেটাই সঠিক সিদ্ধান্ত।
একটা ভয় ভীতির জায়গা আছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনারা দেখছেন, দলগুলো বিভিন্ন সময়ে বিভিন্ন দাবি নিয়ে সামনে আসছে। কখনো বলছে নিম্নকক্ষে পিআর না হলে তারা নির্বাচন করবে না, কখনো বলছে আগে গণভোট না হলে নির্বাচন করবে না, কখনো বলছে জাতীয় পার্টি সহ 14 দলকে নিষিদ্ধ না করলে নির্বাচন করবে না। সো এক এক সময় এক একটা দাবি আমরা উঠতে দেখছি। সেই জায়গা থেকে নির্বাচনকে ঘিরে এক ধরনের অনিশ্চয়তা তো আছেই। এছাড়া আমরা লক্ষ্য করছি যে ধরুন যারা এই মুহূর্তে সরকারে নেই, কিন্তু তারা ৫৩ বছরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এখন পর্যন্ত যেই সুযোগ সুবিধা কখনো পায়নি, তারা কিন্তু এখন সেই সুযোগ সুবিধা পাচ্ছে। সো এই জায়গাটা ছাড়তে হয়তো অনেকেই রাজি না। নির্বাচন নিয়ে সে কারণেই এক ধরনের প্রশ্ন মানুষের মধ্যে আমি লক্ষ্য করি। যার সঙ্গে আমার দেখা হয় জিজ্ঞেস করে, আপা নির্বাচনটা কি হবে? এই প্রশ্ন মানুষের মধ্যে আছে। আমি সবসময় বলেছি, আমি ১৭ বছর মজলুম মানুষের সঙ্গে ছিলাম, নির্যাতিত মানুষের সঙ্গে ছিলাম, সাধারণ মানুষের সঙ্গে ছিলাম। আমার টেলিফোন নাম্বার কোনো বিদেশি নাম্বার ছিল না, কিংবা আমি বিপদ দেখে টেলিফোন বন্ধ করে লুকিয়ে গেছি তেমনটাও ১৭ বছরে কেউ বলতে পারবে না। আমার নেতাকর্মীদের সঙ্গে আমি ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো। তারা যেই সিদ্ধান্ত নেবে সেটাই আমার সিদ্ধান্ত এবং তাদের সিদ্ধান্তই নির্ভর করবে আমার আগামী রাজনীতি।
ধানের শীষের প্রার্থী ঘোষণা করা হয় নাই। কেউ বলে জোটে, কেউ বলে ধানের শীষে। দল দলের জন্য যেটা সুবিধাজনক হবে নিশ্চয়ই দল তার সিদ্ধান্ত নেবে।